হ্যাঁ হ্যালো, জি ব্যস্ত আছি, পরে পরে জি ব্যস্ত। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ এবারকার হজটা যেন কবুল করে, একটা হজে যাইতে চাচ্ছি, আল্লাহ হজটা কবুল করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে?
একটা দরকার আসছিলাম বস, কাজে একটা কাজে আসছিলাম আর কি, একটু একটা সাইনের দরকার লাগে।
হ্যাঁ কি সাইন এটা?
সাইনটা হচ্ছে কি একটা ফাইলের একটা আর কি, হ্যাঁ টেন্ডার টেন্ডারের এটা একটা কাজের ব্যাপারে, এটা একটু একটা সাইন করার লাগলে আপনার হয়ে যায় আর কি কাজটা।
টেন্ডারে টেন্ডারের এটা এই মাসে ইয়া নাই, আমি সামনে হজে যাব তো, রমজান মাস রোজা আছি, এগুলো তিন মাস পরে।
আরে এখন না যে আমাদের একটু বিশ্বাস কাজ, আরে আমার দরকার তো একটু ঈদের আগে আসবেন, দেখেন না একটু কিছু করা যায় কিনা, যদি একটু কিছু করা যায় কিছু
এগুলো কি কাজ নিয়ে আছেন আপনারা? আরে বাবা, এটা কিছু করা যাবে না, কারণ আমার শিডিউল নাই। কারণ আমি যে সাইনটা করব এটা শিডিউল আমার এখন নাই, তিন মাস।
দেখেন না, একটা ফাঁকা ফাঁকা আছে, একটু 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 যদি একটু একটু ব্যবস্থা করা যায়।
এই সিকিউরিটি, তিন মাস। এটা কি হাতে, এটা কি?
আরে একটু সামনে ঈদ না, আরে সামনে ঈদ তো একটু সিগনেচারটা তো দরকার এই জন্য।
আমি আমি রোজা আছে, আপনি রোজা আছেন না? রম তো রমজান মাস আমি কি আমি এগুলো হাতে নিতে পারি? আমি রমজান মাস না, এই দিকে বের রাখো।
আরে
কি আমাকে আমি হাতে, আমার রমজান মাস, রমজান মাস মনে করো এগুলা
আচ্ছা আচ্ছা, আমার সিগনেচারটা বেশি দরকার আর কি এই জন্য। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটাই করলে হয়ে যাবে, ঈদের আগে কাজটা ফাইনাল হয়ে যাবে।
এটা করলে হয়ে যাবে না? আর এরপরে আমাকে এগুলো ইয়ে করবে না, কারণ আমি ব্যস্ত মানুষ, রমজান মাস রোজা রাখি, আমি হজ যাব,
হ্যাঁ আর মাঝে মাঝে মধ্যে তো একটু লাগে একটু সিঁড়ি, আর কিছু না।
এগুলো আর আমাকে লোক দেখাবে, কারণ আমি এগুলো হাত দিয়ে ছুই না। আমার মনে করো যত আছে সব ওই ডয়ারে, দেখছো না, যত আছে সবগুলো ডয়ারে, ডয়ারে সব মনে করো এখানে যা আছে সব ডয়ারে, আমি হাতে এগুলো নাড়ি না।
একটু দেখাও, একটু দেখাও। হ্যাঁ
ঠিক আছে, এবার এবারের মতো করে দিলাম, এগুলো আর এগুলো আর ইয়ে করবে না।
ওকে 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 ঠিক আছে। হ্যাঁ আমার কাজটা ইনশাল্লাহ হয়ে যাবে।
রমজান মাসের দিন এগুলো মনে করা যাবে না।